শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ আমি যারা বাইরে ভ্রমণ করতে একা একা সাহসের অভাব বোধ করেন বা ভয় সংকোচ বোধ করেন, কারণ কিভাবে তারা যাবেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন, হ্যাঁ, কী খাওয়া দাওয়া করবেন, কীভাবে বেড়াবেন অচেনা জায়গায়, স্বাভাবিক তারা সাহসটা তারা পান না। তো তাদের যাতে মনে যাতে সাহস যোগাতে পারি, সেই কিছু অভিজ্ঞতা আমি তাদের জন্য শেয়ার করতে যাচ্ছি। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমত বলি, বাইরে একা একা বা নিজের পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে যারা নিজেরা বেড়াতে যেতে চান, ভারতবর্ষের যে কোনো জায়গায় হোক, তো তাতে ভয়ের কোনো কারণ নেই। নিজেকে মনে জোর করতে হবে, মনের জোর করতে হবে এটাই যে ভয়ের কোথাও কিছু নেই। আমি যদি সদা সতর্ক থাকি, সাবধানতার সঙ্গে জেনে বুঝে যদি আমি ঠিক চলতে পারি, তাহলে আমার ভয়ের কোনো কারণ নেই। যাই হোক, তো আমি বলি যে সারা ভারতবর্ষে আপনারা ঘুরে বেড়াতে পারেন, কিন্তু তার মধ্যে ছোটোখাটো জায়গা দিয়ে প্রথম বলি, তাহলে আপনাদের সুবিধা হবে এবং ছোট ছোট করে আপনাদের সাহসটাকে আরো বাড়াতে পারবেন, তাহলে আপনারা এটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। যেমন ছোট জায়গা হিসেবে একটা পুরীর কথা ধরুন, তো পুরী একটা জনপ্রিয় পর্যটন ক্ষেত্র। পুরীতে জগন্নাথ দেবের মন্দির আছে, পুরীতে সুন্দর সমুদ্র সি বিচ আছে, বিভিন্ন ঘোরার জায়গা আছে। তো মোটামুটি যদি এটার জন্য আপনাদের কি করতে হবে, যে প্রথমত আপনাকে পরিকল্পনা করতে হবে যে আপনি কোথায় যাবেন। আমি যেমন পুরী বললাম, পুরী যেতে হবে এমন কোনো মানে নেই, আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় যেতে পারেন। তো আমি এই জন্যই বলেছি ছোটোখাটো জায়গা হিসেবে করা শুরু করা ভালো, তাতে সাহসটা বাড়বে। তো পুরী যদি আপনারা পরিকল্পনা করে প্রথম একটা সিদ্ধান্ত নিতে হয় যে কোথায় যাব, এবং সেই জায়গাটা যাওয়ার জন্য একটা প্ল্যানিং দরকার, বাজেট দরকার, যে আমি কত টাকা আমি খরচ আমার সামর্থ্যের মধ্যে আমি করতে পারবো। তো সেই বাজেট দেখতে হবে। তারপর দেখতে হবে কতদিন আমি সেই বাজেটের মধ্যে আমার চলবে। তারপর দেখতে হবে আপনাকে যে কত, কোথায়, কত, সরি, তারপর দেখতে হবে আপনাকে যে ওখানে কবে যাবেন, সেই দিন তারিখ নির্দিষ্ট করতে হবে।
তো এরপরে আপনাকে সেই জায়গায় আপনার এগোতে হবে। তো কী করতে হবে পুরী যেতে গেলে? প্রথমে আপনি যদি পরিকল্পনা করে করে থাকেন বা করেন যে পুরী যাব, প্রথমে মোবাইলে গুগল সার্চে যাবেন, ওখানে গিয়ে আপনি ইন্ডিয়ান রেলওয়ে দিয়ে সার্চ করবেন। করার পর দেখবেন ওখানে 3-4টে অপশান আসবে, তাতে বিটুইন টু স্টেশন লেখা আছে যেখানটা, সেখানটায় আপনি ক্লিক করবেন। করার পর আপনি কত তারিখে যেতে চান, কোথা থেকে কোথায় যেতে চান লিখে দিলে আপনার পুরীর ট্রেনের নাম্বারগুলো বেরিয়ে আসবে। পুরী যেমন আপনার হাওড়া থেকে জগন্নাথ এক্সপ্রেস, পুরী এক্সপ্রেস, শিয়ালদা থেকে আছে দুরন্ত এক্সপ্রেস, এইসব ট্রেনগুলোতে আপনি অ্যাভেল করতে পারেন এবং তাদের ট্রেন নাম্বারগুলো ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনার দেখে নিতে হবে ওখানে কোন কোন ডেটে আপনি আসবেন, সেই সেই ডেটে ট্রেনগুলো অ্যাভেলেবেল আছে কিনা। ওই গুগল সার্চে ইন্ডিয়ান রেলওয়ের অ্যাপেই দেখে নিতে পারবেন। দেখার পরে আপনি নির্দিষ্ট সময়, আপনি 2 মাস আগে রেল টিকিট, 60 দিন আগে রেল টিকিট দেয় এখন রিজার্ভেশন, আপনি 8টার আগে যে কোনো কাউন্টার, রিজার্ভেশন কাউন্টারে যাবেন, সেখানে গিয়ে টিকিটটা কেটে নেবেন। এবং ফেরার টিকিটটাও অবশ্য 60 দিন আগে, মানে যেদিন যাবেন সেদিনটা বাদ দিয়ে 60 দিন, 60 দিনের দিন আপনাকে টিকিট কাটতে হবে, ফেরার টিকিট এবং যাওয়ার টিকিট। তো টিকিট গেল, তো এবার আপনি ওখানে কোথায় থাকবেন? থাকার জন্য ওখানে বিভিন্ন রকম বিভিন্ন রকম দামে আপনার সামর্থ্য মতো আপনি হোটেল পাবেন। এবং আপনি যদি মনে করেন এখান থেকে কোনো হলিডে হোম বুক করবেন, তো বিভিন্ন ব্যাংকের হলিডে হোম, বিভিন্ন জায়গার হলিডে হোম পাওয়া যায়। তো সেই সব গুগল সার্চ করে আপনি সেই সব হলিডে হোমে ফোন করে বা গিয়ে যোগাযোগ করে সেই সব হলিডে হোমগুলো বুক করতে পারেন। তবে চেষ্টা করবেন যে সি বিচ বা স্বর্গদ্বারের কাছাকাছি হওয়ার হলেই ভালো হয়, তাহলে আপনাদের ভালোভাবে আনন্দময় হবে। এই গেল থাকার ব্যবস্থা। এবং ওই হলিডে হোম যদি নেন তাহলে ওখানেও বেশিরভাগ ক্ষেত্রে ওদের কিচেন ফেসিলিটি থাকে, যেখানে আপনি নিজে রান্না করে খেতে পারবেন। তো আপনি ওইখানে নিজের মতো বাজার করে, কাছে পিঠে বাজারও আছে, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকে কিনে আপনারা রান্না করে খেয়ে ওখানে সমুদ্র বেরিয়ে ফিরিয়ে দিতে পারেন। এবার বেড়ানোর সম্পর্কে বিভিন্ন জায়গায় বেড়ানোর ওখানে আছে, যেমন ধরুন সাইট সিনের মধ্যে নন্দনকানন আছে, কোণারক সূর্য মন্দির আছে, দূরে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির আছে ইত্যাদি। এইগুলো দেখতে গেলে আপনাকে নিজস্ব ক্যাব নিতে পারেন আপনাদের সামর্থ্য মতো, অথবা ওখানকার ট্রাভেলস আছে যারা এই ট্যুরগুলো করায়, তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে বেরিয়ে নিতে পারেন। তো এই মোটামুটি হলো এই ব্যাপার এখানে আপনার যাওয়া। এবার আপনি যখন টিকিট কেটে নিয়েছেন, যাবেন, হাওড়া থেকে ট্রেনে উঠলেন পুরীতে, পুরী স্টেশনে নেবে আপনি ওখান থেকে অটো করে আপনি আপনার ঠিকানা, যে ঠিকানায় হোটেল বা হোটেল বুক করবেন সেখানে নামবেন, নেমে আপনার এখানকার যে বুকিংয়ের কাগজ দেখালে আপনাকে বোর্ডিং দিয়ে দেবে, সেই মতো আপনারা থাকবেন। আবার বেড়ানোর সময় যেরকম চেক আউট টাইম আছে, সেই চেক আউট টাইমে আপনি ওখান থেকে হোটেল ছেড়ে আবার চলে আসবেন। এতে কোনো সমস্যার কোনো কারণ নেই, কোনো ভয় পাওয়ারও কারণ নেই। তো আশা করি আপনাদের এটা বোঝাতে পারলাম। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, কোয়ারি থাকে, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রয়োজনে সমস্ত রকম সহযোগিতা করবো আমি। এই আশ্বাস আপনাদের দিয়ে আপনারা নির্ভয়ে আপনারা বেরিয়ে আনন্দ উপভোগ করুন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ডান দিকের বটমটায় ক্লিক করবেন, যাতে আগামী ভিডিওটা আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।